আল্লাহর রহমতে রহমতের বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই তো, ইস কি যে ভালো লাগতেছে, মানে একটু বিড়বিড়ানি করে বৃষ্টি পড়তেছে। আল্লাহ পাক জানে, একটু জোরে পড়লে বেশি ভালো লাগতো। বিড়বিড় করে বৃষ্টি পড়তেছে, একদম ছোট ছোট। এই তো এখানে তো পানি দেখা যায় না। দেখেন রোদের মধ্যে ফুলগুলো একদম নেতাই গেছে, শরীরে মনে হচ্ছে জোর বল কিচ্ছু নাই। প্রত্যেকটা গাছ কি যেমন শান্তি ফিরে পাবে বৃষ্টিটা আসলে। আকাশ ডাকতেছে কি সুন্দর। আমাদের কাছে আম, কথা হচ্ছে এগুলো একদম ঠিক রাস্তার এখানে, একদম রাস্তাতে মানুষ ইচ্ছা মতো চুরি করে নিয়ে চলে যেতে পারবে। প্রত্যেকটা ফুল কেমন নেতাই গেছে, এখন খালি অপেক্ষা বৃষ্টিটা জোরে আসলেই হয়। ইস, রহমতের ছোঁয়া। এগুলো সব আমার বাগানের ফুল, বৃষ্টি পাওয়ার জন্য সব জীবন্ত হয়ে যাচ্ছে।
তো আমার কাছে এত সুন্দর ফুল ফুটছে, ইস মাশাআল্লাহ বলেন একবার সবাই, কি সুন্দর তাই না? দেখতেই ভালো লাগছে। তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে, বৃষ্টি একটু হালকা ছোঁয়া, এগুলোও ফুটছে দেখেন।
আরো আছে।
এগুলো তো মানে বৃষ্টি ছাড়া কি যে অবস্থা হয়েছিল গাছটার, আমার ফুলগুলো এমনি এমনি ঝরে পড়ছিল, মানে ফুলগুলো থাকছিল না। আর এই দেখেন রাস্তার বারো অবস্থা।
হায় আল্লাহ, বাসার সামনে কি অবস্থা।
এই রাস্তাটা ভালো হবে, মানে একটু বড় করবে, এই জন্য রাস্তাটা আরো কাজ করতেছে। রাস্তার কি অবস্থা, এই রাস্তা দিয়ে আর অটো ভ্যান এসে কিচ্ছু যাবে না, হেঁটে হেঁটে এখন যা করতে হবে রাস্তা দিয়ে, হ্যাঁ হেঁটে হেঁটে যেতে হবে। হালকা বৃষ্টি পড়তে আর দৌড়ে বের হইলাম আমি, যে ইস বৃষ্টি পড়তেছে একটু বাহিরে যাই, বাহিরে এসে দেখি রাস্তার এই হাল হয়ে আছে। আর রাস্তা থেকে পিচগুলো উঠাই নিয়ে নিয়ে ওরা যাচ্ছিল, কই যেন কই যেন নিয়ে যাচ্ছিল ওই তো ট্রাকে করে। তো আমিও দেখতেছি আর বৃষ্টি হালকা হালকা ছোঁয়া নিচ্ছে, এতক্ষণ অবশ্য বৃষ্টি থেমে গেছে, আমি দাঁড়ায় থাকে দেখতেছি। আর ওখানে একজন ছিল, তাকে জিজ্ঞাসা করলাম যে রাস্তাটা যে এরকম করলো কেন করলো? তখন উনি বলতেছে যে আসলে রাস্তাটা একটু বড় করবে, আর একটা বাইপাস রোড হবে, তো বড় বড় ট্রাক ট্রাক হ্যান ত্যান এগুলো যাবে জন্য রাস্তাটা একটু ভালো করে করা হবে আর একটু বড় করে করা হবে। ও আচ্ছা আচ্ছা, আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে তো ভালোই।
ও বাড়বে আরো একটু।
আচ্ছা বাসার সামনে রাস্তাটা যদি একটু বড় হয়, দেখতে শুনতে সুন্দর হয়, খারাপ কোথায়, ভালোই তো, তাই না?
ও তাহলে তো উঁচা করবে নাকি?
তারপরে দেখেন আমাদের এখানকার এটা হচ্ছে রয়্যাল রয়্যাল বেঙ্গল কুত্তা, রয়্যাল বেঙ্গল কুত্তা, কারণ ও দেখতে অনেকটা বাঘের মতো। দেখেন কিরকম ডোরাকাটা ডোরাকাটা, এরকম তিনটা বাচ্চা আছে, এরকম তিনটা, মাটাও এরকম দেখতে, মানে মা আর দুটা তিনটা বাচ্চা মিলে চারজন দেখতে সেম এরকম। দেখেন ডোরাকাটা ডোরাকাটা, ওর গায়ে কিন্তু কেউ কালি দেয়নি, মানে ওর দেখতেই এরকম। ওরা কি করে জানেন, আমার এগুলো মুরগি বাচ্চা আছে, ওরা চারটা মিলে মুরগিটারে দাবড়ায়, কি অবস্থা চিন্তা করেন। ওরে তো মনটা চায় আমি যে কি করব, মানে কি আর বলবো, দুঃখও লাগে খারাপও লাগে, ওদেরকে আবার মারতেও ইচ্ছা করে না, আবার মারতেও ইচ্ছা করে। করেন বলেন, এত শখের জিনিস যদি এরকম হয়। আর এদিকে অন্ধকার, এদিকে আবার সূর্য উঠছে, এদিকে অন্ধকার হয়ে
হুম, বৃষ্টি পড়লো তো একটু।
ঢাকাতে তো বৃষ্টি গতকাল আগের দিন যেটা হয়েছে সেটাতে অনেক লোকের ক্ষয়ক্ষতি হয়েছে, মারাও গেছে তার।
আসছে, বৃষ্টি আসবে, এদিকে দেখেন সূর্য উঠছে, কি অবস্থা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন।